ভাই বলছি ক্লায়েন্ট মেসেজ সিন করে বসে থাকে, এরপর কি করতে পারি?
ক্লায়েন্ট কেন মেসেজ সিন করে বসে থাকে?
এইটা তো যায় না, তার সমস্যার কথা বলার পর সে সিন করে বসে থাকে আর রিপ্লাই দেয় না।
ক্লায়েন্ট মেসেজ সিন করে বসে থাকে, এর মিনিংটা দুইটা ভাবে বলা যায়। আপনাকে যদি সেম মেসেজ রেগুলার পাঠায়, 100 জন মানুষ 200 জন মানুষ রেগুলার আপনাকে সেম মেসেজ পাঠায়, আপনি কয়টা মেসেজ দেখবেন?
দেখবো কি মানে দেখার আগেই তো রাগ উঠবে।
ধরেন যে আমি একটা মানুষ ZakariaAbid, আমাকে প্রতিদিন 100 থেকে 150 মানুষ মেসেজ করতে সেম মেসেজ।
জি।
মানুষজন কিন্তু আলাদা, 150 মানুষ কিন্তু আলাদা আলাদা মানুষ পাঠাচ্ছে, বাট সেম মেসেজটা আমি পাচ্ছি যে এই সমস্যা আছে, এই সমস্যা আছে, এই সমস্যা আছে।
হ্যাঁ, আলাদা।
আপনি তার সলিউশন নিয়ে কয়টা মেসেজ দিচ্ছেন?
আগেই তো সমস্যার কথা বলি, সমস্যার কথা বলার পরে সে যদি রিপ্লাই না দেয় তাহলে তো আর সলিউশনের কথা বলা হয় না।
আপনাকে আমি একটা জিনিস বলি, আপনাকে আমি একটা জিনিস বলি ভাইয়া, ফর এক্সাম্পল এটা বলতেছি যে গাইবান্ধার এক ছোট ভাই আর কি, সে মাত্র ভিডিও এডিটিং শিখতেছে। হ্যাঁ, হয়তো আমি ডেইলি মনে হয় প্রায় 7টা থেকে 10টা মেসেজ পাই যে ভাই আমি আপনার ভিডিও এডিট করতে চাই, ঠিক আছে। বাট সেই গাইবান্ধার ছেলেটা সে একটা ভিডিও এডিট করে আমাকে পাঠায় দিয়ে বলে যে ভাইয়া আমি একটা ভিডিও এডিট করে পাঠাইছি, একটু দেখেন তো কেমন হয়েছে। কোনটা দেখার চান্স বেশি, রিপ্লাই করার চান্স বেশি বলেন?
সলিউশন যেটা দিছে ওইটাই তো দেখার চান্স বেশি।
যেটা আমাকে ভিডিও এডিট করে অলরেডি পাঠাইছে সেটাই আমি দেখব, তাই না?
জি। জি।
তো যারা আমাকে দিচ্ছে ভাই আপনার ভিডিওটা এই সমস্যা আছে ওই সমস্যা আছে, ভাই ভিডিও আপনার এডিট করতে চাই আমি, আমি করতে পারবো এই সমস্যার সমাধান, দরকার আছে আমার?
জি।
নাই তো।
না।
আপনি সলিউশন দিয়ে যদি মেসেজ করতে পারেন তাহলে সেখানে বেনিফিটেড হবেন, রেজাল্ট আসবে।
জি।
আদারওয়াইজ ওই যতই বলেন না কেন ভাই দেখালাম 500 বাইসালাম 500, কাজে দিবে না,
হ্যাঁ।
বুঝছেন?
জি।
আচ্ছা ভাই, আমি তাহলে নতুন একটা এক্সপিরিয়েন্স মানে আপনার থেকে এখন পেলাম যে আমরা যে ধরেন এসইওর জন্য ইমেলটা করি, ওই ইমেলও সিন করে বসে থাকে, কোনো রিপ্লাই দেয় না।
ক্লিয়ার? কেন রিপ্লাই পান নাই?
এখন আপনি যেভাবে বলছেন, আগে ধরেন ওনার প্রবলেম না বলি, প্রবলেম গুলো আমরা সলভ করার জন্য ওনাকে রুলসটা বলি, তাতে বেটার নাকি?
প্রবলেমটা বলতে কি, আপনি যদি এসইওর ক্ষেত্রে যদি হয়, আপনার যদি এসইওর ক্ষেত্রে অনেক কাজ থাকে, ব্যাকলিংকের কাজ আছে, অন পেজের কাজ আছে, অফ পেজের কাজ আছে, কিওয়ার্ড আছে, অনেকগুলো হয়। এখন সেটা ডিপেন্ড করতেছে কাজটা কি হবে তার উপরে। যদি তার প্রবলেমটাকে আপনি আইডেন্টিফাই করতে পারেন, সেই প্রবলেমের একটা সলিউশন দেন, সেই সলিউশনটা দিয়ে একটা ডেমো সলিউশন দিবেন, ফির পুরাটা দিয়ে দেন না এখানে, পুরো দিলে তো সে পাই গেল।
ধরেন ধরেন না না, ধরেন না কিওয়ার্ড গুলো যার রিলেটেড কিওয়ার্ড গুলো 10-5টা রিচার্জ করে বলবো যে তার ব্যাকএন্ডে বসান। তো সে যদি বসাইতে না পারে তখন তো আমাকে জিজ্ঞেস করবে কিভাবে বসায়।
ডেফিনেটলি।
তো তখন আমি তাকে আস্তে আস্তে তখন ক্লোজের দিকে নিয়ে আসতে পারবো, তাই না?
আপনার কি সন্দেহ আছে এখনো?
এটা আসলে এই মেথড ট্রাই করি নাই, এখন আপনি বলার কারণে মানে একটা নতুন আইডিয়া ক্রিয়েট করলাম আর কি।
মাথায় আসছে এবার তাহলে।
আগে তো এক- আগে তো একতরফা শুধু ইমেলে করে গেছি, আপনার এই প্রবলেম এই problem, click through rate zero, actionable performance zero, এগুলো শুধু বলি যে এই তো ইমেলে ফাই এই ধরনের।
ওকে, তাহলে আমরা ওই সবার মতোই এটা করব না যে দেখালাম 500 বাইসালান 500, এটাতে যাবো না আমরা। 500 না, কত 100 বলে মনে হয়, তাই না?
হুম।
50-ও বলে ভাই।
কারণ এক্ষেত্রে আমরা যখন নাকি ইমেল করব তখন ওই একটা ইমেলে তাহলে অনেকটাই সময় ব্যয় করতে হবে।
সময় না দিলে সময় আপনাকে ধোকা দিয়ে দিবে ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ, না আমরা তো অনেকগুলো ইমেল নিজে থেকে ক্রিয়েট করার একটা অনেকটা চ্যাট জিপিটি শর্টলি, এত লংলি না।
চ্যাট জিপিটি কে দিয়ে, চ্যাট জিপিটি যদি পেইড ভার্সনটা থাকে আপনার কাছে তাহলে আপনি হয়তো কিছু জায়গায় বেনিফিটেড হবেন, বাট তার প্রবলেমগুলো অ্যাকচুয়ালি আইডেন্টিফাই করতে হবে আগে আপনাকে।
হ্যাঁ, চ্যাট স্মিথ এটা তো ফেড মনে হয়।
চ্যাট জিপিটির যদি পেইড ভার্সন আপনার কাছে থেকে থাকে তাহলে এখান থেকে কিছুটা বেনিফিটেড হবেন আপনি, লাইক 5 to 10%-এর মতো আপনার কাজ হবে, হবে না এমনটা না। ক্লিয়ার?
আমি আমার মতো বলে দিই আর কি, তো আমার লাস্টে তাকে আবার স্মরণ করে দিই, শর্ট দিই, শর্ট করে লেখার জন্য।
সেটা করতে পারেন। এআই এর হেল্প আপনি অবশ্যই নেবেন, কেন নেবেন না?
এখন ওই যেটা নতুন বললেন, তাহলে তার ওই অনেক ভিডিও দেখলাম অনেক, তাহলে তার কিওয়ার্ড গুলো একটু রিসার্চ করে 10-12, তখন তাকে বলবো যে আপনি এটা ব্যাকএন্ডে বসান।
তাইলে কাজ হইতে পারে।